জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে রুটি সম্বন্ধীয় এমন পাঁচটা কথা বলতে যাচ্ছি। যদি এই পাঁচটা কথা আপনারা মেনে চলেন, যদি পাঁচটা না মেনে চলতে পারেন তো তার মধ্যে অন্তত তিনটে বা চারটে মেনে চলার চেষ্টা করুন। আপনারা বুঝতে পারবেন যে এই কথাগুলো যদি আপনারা জীবনে মেনে চলেন তাহলে আপনাদের অর্থ প্রাচুর্য তো থাকবেই, তার সঙ্গে আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে সর্বদা মিলমিশ থাকবে এবং সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে অন্ন, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটে জিনিসের ব্যাপারে কোনো দিনও আপনাদের দুশ্চিন্তা করতে হবে না। তো আমি Shreeraj Pinaki আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলে, যেখানে সর্বদাই আপনাদের সকল বড় বড় সমস্যাকে আমি ছোট ছোট টোটকা দ্বারা সমাধান করার চেষ্টা করি। তো আসুন জেনে নিই বাস্তু মতে এবং জ্যোতিষ মতে রুটি সম্বন্ধীয় সেই কি কথা যেগুলো অবশ্যই এবং অবশ্যই আমাদের সকলের মেনে চলা উচিত। প্রথম, যখন আপনারা রুটি বানাচ্ছেন একটা জিনিস সর্বদা মাথায় রাখবেন যে রুটি বানানোর সময় একদম গোনাগুনতি রুটি বানাবেন না, কিছু বেশি রুটি বানানোর চেষ্টা করবেন। কেন সেটা আমি পরে আসছি। প্রথম যে জিনিসটা, উপায়টা আমি বলতে যাচ্ছি বা প্রথম যে কথাটা আমি বলতে যাচ্ছি রুটি সম্বন্ধীয়, সেটা হলো যে রুটি যখন আপনি বানাচ্ছেন তখন প্রথম যে রুটিটি আপনি বানাচ্ছেন সেই রুটিটি আপনি সাইড করে রাখুন, আলাদা সরিয়ে রাখুন। এবং সেই রুটিটিকে, প্রতিদিনের ব্যাপার বলছি আমি, প্রতিদিন যখন রুটি আপনারা বানাচ্ছেন প্রথম রুটিটা আপনারা সরিয়ে রাখুন এবং সেই রুটিটা আপনারা কোনো গরু বা কোনো কুকুরকে খাওয়ান। আপনারা এর ফলে বুঝতে পারবেন যে আপনাদের পরিবারের মধ্যে সুখ শান্তি সর্বদা বিরাজ করবে এবং কোনো ধরনের উটকো ঝামেলা, আমরা অনেক সময় দেখি যে আমরা কোনো ব্যাপারে, কোনো খারাপ ব্যাপারে ইনভলভ হইনি, তবুও কোনো উটকো ঝামেলা এসে আমাদের ঘাড়ে পড়লো বা আমাদের পরিবারের মধ্যে ঢুকে পড়লো। তো এই ধরনের উটকো ঝামেলা থেকে সর্বদা আপনারা রক্ষা পাবেন যদি এই প্রথম উপায়টা আপনারা মেনে চলেন। দ্বিতীয় উপায়, সেকেন্ড যে উপায়টা আমি বলতে চাচ্ছি সেটা হলো যে রুটি আপনারা যখন বানাবেন, যেটা আমি বলছিলাম যে একদম গোনাগুনতি রুটি বানাবেন না, সর্বদা দুটো রুটি এক্সট্রা বানাবেন। ভালো করে মনে রাখুন, যে কটা রুটি আপনারা প্রত্যেক পরিবারে একজন সদস্য দুটো খায়, কেউ সদস্য চারটে খায়, কেউ ছটা খায়, তো এইভাবে টোটাল করে যে কটা রুটি হয় তার থেকে সর্বদা দুটো রুটি এক্সট্রা বানাবেন। সেই যে দুটো রুটি এক্সট্রা বানাবেন, সেই রুটি দুটি বানাচ্ছেন আপনি আপনার কোনো অতিথির জন্য। এবার আপনি ভাবছেন যে অতিথিরা তো আমাদের খবর দিয়ে আসে, বা যদিও না খবর দিয়ে আসে, প্রতিদিন তো অতিথি আসে না, অবশ্যই, কিন্তু আপনি সেই উদ্দেশ্য করেই দুটো রুটি এক্সট্রা বানাবেন। যদি কোনো অতিথি না আসে, যদি কোনো এরকম দেখা যায় যে কোনো পথিক বা কোনো ভিক্ষা নিতে আসা কোনো ব্যক্তি বা ক্ষুধার্ত কোনো ব্যক্তি আপনার বাড়িতে এসে পড়েছে, যে কোনো কারণে হতে পারে, তাকে সেই রুটিটি খেতে দিন। যদি তাও না আসে তাহলে সেই রুটিটি কোনো গরু বা কুকুরকে খাইয়ে দিন। আপনি এর ফলে একটা জিনিস দেখতে পারবেন যে কোনো দিনও কখনো জীবনে খাদ্য নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। খাদ্য নিয়ে চিন্তা মিন্স আমরা যেই যেই খাবার খেতে চাই, সুস্বাদু খাবার খেতে চাই, ভালো খাবার খেতে চাই, দামি খাবার খেতে চাই, যেরমই খাবার খেতে চাই, সেই খাদ্য সংস্থান নিয়ে আমাদের কখনো কোনো চিন্তা করতে হবে না। মা অন্নপূর্ণা সর্বদা আমাদের উপর সহায় থাকেন। খাদ্য সংক্রান্ত ব্যাপারে আমাদের কখনো জীবনে ভাবনা করতে হয় না। 3 নম্বর উপায় যেটা বলতে যাচ্ছি সেটা হলো, যখন আপনি রুটি তৈরি করছেন তখন আপনি রুটিগুলো গুনে গুনে তৈরি করেন, ঠিকই কথা, কিন্তু দেখা যায় যে আটাটা রুটিটা তো গুনে না তৈরি করা উচিত, সেগুলো তো আগে বলে দিলাম, কিন্তু আপনি যদি রুটি গুনেও তৈরি করেন তবুও দেখা যায় যে আটাটা কিছুটা বেশি নেওয়া হয়ে যায়, বা অনেকে একসঙ্গে দুদিন বা 3 দিনের আটা মেখে রাখেন, আজকে রুটি বানালেন, আটাটা ফ্রিজে রেখে দেওয়া হলো, পরের দিন আটা আর মাখেন না, রুটি বানান। তো একটা জিনিস সর্বদা মাথায় রাখবেন যে আপনি রুটি বানানোর পরে যে আটাটা বেঁচে যাচ্ছে সেই আটাটা যদি ফ্রিজে রাখেন এবং তার পরের দিন যদি সেই আটাটার ব্যবহার করেন, তাহলে অবশ্যই অবশ্যই এটা মাথায় রেখে দেবেন যে আপনার পরিবারের কোনো না কোনো সদস্য সারাটা বছর 365 দিন অসুস্থ থাকবে। যদি একজন না থাকেন তাহলে একজন সুস্থ হবেন, তো অন্যজন অসুস্থ হয়ে যাবেন। যেরকম হোক, ছোটোখাটো থেকে যে কোনো ধরনের অসুস্থতা হতে পারে, কিন্তু সর্বদাই আপনার পরিবারের কোনো না কোনো সদস্য 365 দিন অসুস্থ অবশ্যই থাকবে। 4 নম্বর যে জিনিসটা বলতে যাচ্ছি, খুব ভাইটাল জিনিস, সেটা হচ্ছে যে টাটকা রুটি এবং বাসি রুটি। অর্থাৎ কি, আমাদের কখনো কখনো দেখা যায় রুটি বেঁচে যায়, কোনো কারণে রুটি বেঁচে যায়, কোনো সদস্য খেলো না বা যে কোনো কিছু হতে পারে, রুটি বেঁচে গেছে, সেই রুটিটা আমরা রেখে দিয়েছি এবং পরের দিন গরম করে আবার খাচ্ছি। ভালো করে একটা জিনিস মাথায় ঢুকিয়ে নিন, এটা আমি একদম পিওর astrology দিয়ে বলছি, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলছি, সেটা হচ্ছে যে টাটকা রুটি কিন্তু আমাদের সর্বদা সূর্য এবং মঙ্গল গ্রহকে সম্পর্ক করে, অর্থাৎ সূর্য এবং মঙ্গল গ্রহ সম্পর্ক যুক্ত হচ্ছে টাটকা রুটি। এবং আপনার যদি হরোস্কোপ মানে জন্ম ছকে, জন্মকুষ্ঠিতে যদি সূর্য এবং মঙ্গল যদি খারাপ অবস্থায় থাকে, তার জন্য যদি আপনি খারাপ ফল পান, অর্থাৎ স্পেশালি আমি বেশি এলাবোরেট করছি না, সূর্য মঙ্গল খারাপ থাকলে আমাদের যে পরাক্রম সেটা নষ্ট হয়, আমরা বাইরে উপর দিকে উঠতে পারি না, আপলিফটটা হয় না, আমরা সরকারি চাকরি পেতে পারি না। আমরা যদি কোনো একটি জায়গাতে বিশেষ জায়গায় কর্মরত হই বা কোনো আমাদের বন্ধুর সার্কেলে থাকি, যে কোনো জায়গাতে থাকি, সেখানে সবাই আমাদেরকে নিচা দেখায়, অর্থাৎ আমরা কোনোভাবে নিজেদের দাপট প্রেজেন্ট করতে পারি না, নিজেদের একাধিক্যটা ফলাতে পারি না, অর্থাৎ আমাদের কথা শুনে সবাই চলবে সেই ব্যাপারটা আমরা করতে পারি না, অর্থাৎ সূর্য আপনার প্রচণ্ড রকম ডাউন রয়েছে। তো এই যে প্রবলেমটা থাকে সেই জিনিসটাও আপনি ডেলি একদম পিওর গরম টাটকা রুটি যদি আপনি খান, সেই জিনিসটা অনেকটা অংশে রিকভারি হয় আপনার জন্মছকে, অর্থাৎ সূর্য এবং মঙ্গলের খারাপ অবস্থাটা অনেকটা পরিমাণ রিকভার করা যায়। দ্বিতীয় যে জিনিসটা, মানে এর মধ্যেই আমি পয়েন্টটা 4 নম্বর পয়েন্টের মধ্যেই আমি বলতে চাইছি, সেটা হচ্ছে যে বাসি রুটি, টাটকা রুটিটা বললাম, বাসি রুটি কিন্তু রাহু সম্পর্কযুক্ত, রাহু সম্পর্কযুক্ত হচ্ছে বাসি রুটি। যদি আপনারা বাসি রুটি খান তাহলে দেখবেন যে এমনভাবে রাহু আপনাদের এই মানে পরিবারের মধ্যে চেপে বসছে যে আপনাদের পরিবারের কোনো না কোনো সদস্য সর্বদা উঁচু গলায় কথা বলে, অন্যদেরকে দাবানোর চেষ্টা করে, না দাবানোর চেষ্টা করলেও অন্যদের সঙ্গে ঝুট ঝামেলায় জড়ানোর চেষ্টা করে, ঝগড়া অশান্তি লাগিয়ে রাখে, নয় বাড়িতে করে ঝামেলা, নয় বাইরে গিয়ে করে, কিন্তু এতটা উঁচু স্বরে কথা বলে যে কেউ তার সঙ্গে ভালোভাবে কথা বলতেই সাহস পায় না, বা যে কোনো পরিবারের অন্যান্য যে কোনো যে সদস্যরা থাকে তার জন্য তারা অশান্তিতে ভোগে, কারণ সে এতটা পরিমাণ নয় ঘরে নয় বাইরে ঝামেলা সৃষ্টি করে। তো সেই জন্য সর্বদা এই জিনিসটা মাথায় রাখবেন যে রুটি টাটকাই খান, আর বাসি রুটি কখনো তো খাবেনই না। যদি মনে হয় যে রুটি বেঁচে গেছে তাহলে অবশ্যই যেমন আমি বললাম গরু বা কুকুরকে খাইয়ে দিন। 5 নম্বর উপায় যেটা হলো যে যদি আপনার মনে হয় যে আপনি হাজার চেষ্টা করেছেন, যে কোনো কিছুর ক্ষেত্রে হতে পারে, বিদ্যার ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, চাকরির ক্ষেত্রে হতে পারে, বিবাহের ক্ষেত্রে হতে পারে, যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, যে কোনো কিছু হতে পারে, আমি প্রত্যেকটা জিনিস বলছি না, বাট যে কোনো কিছুর ক্ষেত্রে হতে পারে, যেখানে আপনি চেষ্টা তো করছেন, আপনি আপনার দিক থেকে চেষ্টা তো করছেন, কিন্তু সাফল্য কিছুতেই আপনার হাতে আসছে না, কিছুতেই সাফল্য আপনি পাচ্ছেন না, কোনো মতেই নয়, এবং ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন এবং আপনার মনে হচ্ছে যে না, সাকসেস আর মনে হয় এখানে পাওয়া যাবে না। তো তার আগে যখন আপনি চেষ্টাটা ছেড়ে দিচ্ছেন, তার আগে আমি একটা জিনিসই বলবো, অবশ্যই আমি এই যে উপায়টা বলছি সেটা অবশ্যই ট্রাই করুন। আপনি গ্যারান্টি দিচ্ছি যে আপনি নিজে চোখে আপনার সাফল্য দেখতে পারবেন, নিজের চোখে আপনি ফল অনুভব করতে পারবেন যে আগের এবং পরের। তো কি করবেন আপনি, রুটির মধ্যে চিনি ছড়াবেন, ছোট ছোট রুটির টুকরো করবেন, ছোট ছোট একদম ছোট ছোট রুটির টুকরো করে তার মধ্যে চিনি দিয়ে আপনি পিঁপড়েকে খাওয়ান। আপনি যে কোনো জায়গায় পিঁপড়েকে খাওয়ান ছোট ছোট টুকরো দিয়ে, আপনি নিজে বুঝতে পারবেন যে আপনি কতটা প্রফিটেবল হচ্ছেন, আপনি কতটা সাফল্য পাচ্ছেন। আমি যেমন বললাম যে কোনো ক্ষেত্র হতে পারে, কিন্তু যেখানে আপনি চেষ্টা করেও, চেষ্টা অবশ্যই করছেন, আপনি বসে বসে আমি বলছি না যে আপনি শুধু ভাবছেন আর সফলতার কথা ভাবছেন আর সফলতা পাবেন না, আপনি চেষ্টা করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, আপনি অবশ্যই চেষ্টাটা ছেড়ে দেওয়ার আগে এই টোটকাটা একবার করে দেখুন। ডেফিনেটলি আপনি সেই ক্ষেত্রে যেখানটায় আপনি যেই ফিল্ডের জন্য চেষ্টা করছেন সেখানে সাকসেস পাবেনই পাবেন, 100% গ্যারেন্টি। তো যেই পাঁচটা উপায় আমি বললাম সেই পাঁচটা উপায়ের মধ্যে যদি পাঁচটা উপায়ই আপনি মনে হয় যে করতে পারছেন না, দুটো তিনটে যদি একান্তই না পারেন, যেই উপায়টার জন্য আপনি করতে চাইছেন যে আপনার বাড়িতে অশান্তি হচ্ছে, তাহলে অশান্তি নিবারণের জন্য আমি যেটা বললাম সেটা করুন। যদি সাকসেসের জন্য মনে হচ্ছে তাহলে সাকসেসের জন্য যেটা বললাম করুন। যদি মনে হচ্ছে যে উটকো ঝামেলা বারবার চলে আসছে তার জন্য যেটা বললাম করুন। অর্থাৎ আপনার প্রেফারেন্স অনুযায়ী আপনি করতে পারেন। যদি পাঁচটাই করেন তাহলে সব ধরনের সমস্যা থেকে আপনি ডিরেক্টলি মুক্তি পেতে পারবেন। আর যদি আপনার মনে হয় পাঁচটা একসঙ্গে করা সম্ভব নয়, যে কটা করতে পারবেন, ম্যাক্সিমাম যে কটা করতে পারবেন আপনি অবশ্যই চেষ্টা করুন। আপনি যেমন আমি বললাম যে অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটে নিয়ে আপনাকে কোনো দিনও ভাবতে হবে না এবং অবশ্যই অর্থ প্রাচুর্য, তার সঙ্গে সুখ, শান্তি, সমৃদ্ধি সকল কিছু আপনার বাড়িতে বিরাজ করবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই যেমন আমি বলি যে লাইক, শেয়ার করতে অন্যদের সাথে ভুলবেন না এবং আমার চ্যানেলে যদি নতুন হন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সর্বদা চেষ্টা করছি এবং করে যাব যাতে আপনাদের যত বড় থেকে বড় সমস্যাই হোক না কেননা ছোট ছোট উপায় দিয়ে এবং ঘরোয়া উপায় দিয়ে সেগুলো সমাধান করতে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা কোনো ভালো উপায় টোটকা নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই নিজে ভালো থাকবেন এবং যেমন আমি বলি সকলকে ভালো রাখারও একটু অন্তত চেষ্টা করুন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।